मित्तल स्टील पाइप्स, 30 वर्षों से विश्वसनीय प्रतिष्ठान Mittal steel pipes, SS pipes, seamless pipes, MS pipes, GI pipes, hand pump, ductile pipes और पीवीसी पाइप्स का एक भरोसेमंद ठिकाना मित्तल पाइप्स, जीटी रोड, दुर्गा मंदिर, उषाग्राम, आसनसोल। Contact number 9434114386, 7797734444।
Trinamool Congress অনুমোদিত INTTUC সংগঠনের রদবদলের ইঙ্গিত দিলেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নিজের সিদ্ধান্তের কথা জানালেন পশ্চিম বর্ধমান জেলার দুই মন্ত্রী মলয় ঘটক ও প্রদীপ মজুমদারকে।
প্রদীপদার মলয়ের ইনফরমেশনের জন্য বলছি, আমি দুর্গাপুরের যিনি প্রেসিডেন্ট আছে INTTUC, আমি চেঞ্জ করব INTTUC।
রাজ্য স্তরের বিনিয়োগ সিনার্জি কমিটির বৈঠকটি সোমবার অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের INTTUC জেলা সভাপতি পরিবর্তনের বিষয়ে কথা বলেন। বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বর্ধমান জেলার দুই মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদারকে এই পরিবর্তনের কথা জানান। তিনি স্পষ্টভাবে বলেন যে দুর্গাপুরের INTTUC জেলা সভাপতিকে শীঘ্রই বদলি করা হবে। এই বৈঠকে আপাতত দুর্গাপুরের গ্রাফাইট কারখানার চেয়ারম্যান পদের দায়িত্ব রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের হাতে হস্তান্তর করার সিদ্ধান্তও নেওয়া হয়। এর পাশাপাশি হলদিয়া শ্রমিক সংগঠনগুলির নেতৃত্বেও পরিবর্তন আসবে। 2026 সালে অনুষ্ঠিত হতে যাওয়া পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের প্রেক্ষাপটে এই রদবদলগুলিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগেও বহুবার বলেছেন যে Durgapur শিল্পাঞ্চলে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের নেতাদের বিরুদ্ধে অনেক অভিযোগ পাওয়া গেছে। এই প্রেক্ষাপটে তারা SLISC সভায় এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। মনে করা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর দ্বারা সংগঠনে এই পরিবর্তনগুলি আসন্ন নির্বাচনের কথা মাথায় রেখে করা হচ্ছে, যাতে শ্রমিক সংগঠনগুলিতে শৃঙ্খলা ও স্বচ্ছতা বজায় থাকে।
প্রদীপদার মলয়ের ইনফরমেশনের জন্য বলছি, আমি দুর্গাপুরের যিনি প্রেসিডেন্ট আছে INTTUC, আমি চেঞ্জ করব INTTUC, এবং গ্রাফাইটের চেয়ার প্রেসিডেন্ট আমি ঋতব্রতকে এখন আপাতত করতে বলেছি। আমাকে হলদিয়াতেও চেঞ্জ করতে হবে, আরও কয়েকটা জায়গায় চেঞ্জ করব যেখানে প্রয়োজন আছে। আর সাথে সাথে ইন্ডাস্ট্রি এবং ওয়ার্কার্স, তাদের সাথে যাতে একটা ভালো যৌথ সম্পর্ক গড়ে ওঠে, যাতে কোনো রকম কোনো ক্ষতি কারো না হয়, সেদিকেও নজর দেওয়ার দায়িত্ব আমাদের সবার। আমি পুলিশকেও বলবো ব্যাপারটা নজর রাখার জন্য।
রামবাবু যাদবের রিপোর্ট, Public Times.